ঘটনা ঘটে। সেই সংঘর্ষে জামায়াতে ইসলামের যে উপজেলা কার্যালয় রয়েছে সেই কার্যালয়টি বিএনপি নেতাকর্মীরা ভাঙচুর করে এবং তার আগে বিএনপির কার্যালয়টিও কিন্তু ভাঙচুর করা হয়। দুই পক্ষের বেশ ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে আজকে পাবনার চাটমোহর যে সড়কটি আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেই মহাসড়ক অবরোধ করে সেই উপজেলা জামায়াতে ইসলামের কার্যালয়ের সামনে তারা কিন্তু প্রতিবাদ সমাবেশ করছে। সেই প্রতিবাদ সমাবেশে আমি যদি দেখাই যে সেই সড়কটি কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে এবং নেতাকর্মীরা রাস্তায় অবস্থান নিয়ে সেই বিক্ষোভ করছে। নেতাকর্মীদের যে দাবি, সেই দাবিটি হলো যে যারা এই অফিস ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, চিহ্নিত করতে হবে।